দর্শক আসসালামু আলাইকুম, মুই এমডি জুয়েল ভাই কিন্তু আজকে উপস্থিত আছি সিএমপি রোড টিটিসির সামনে কাজীপাড়া রাস্তার মুখখানে। এখানে কিন্তু শ্রমিক কিন্তু রাস্তায় নামছে, কারণ এখানে কাজীপাড়া কিছু দোকান আছে, এখানে কাজ চলতেছে সিটি কর্পোরেশনের উদ্যোগ। এখানে কিন্তু আরও কিন্তু মনীষা, বরিশালে কিন্তু মনীষা আছে, মনীষা কিন্তু শ্রমিকের লগে আসলে জড়িত আছে। শ্রমিক যে জায়গায় আছে মনীষাও সে জায়গায় আছে। এখানে কিন্তু উপস্থিত আছেন মুগো মনীষা বরিশালের। সেই ভিডিওটা এমডি জুয়েল ভাই তুলে ধরলাম, সবাই দর্শক দেখবেন, সবাই উপভোগ করবেন, সাথে থাকবেন।
আসলে পুনর্বাসন যদি না করা হয় তাহলে একজন মানুষ যখন চল্লিশ বছর ধরে একটা দোকান করে তখন তার যাওয়ার কোনো জায়গা থাকে না, তাকে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দিই। এবং এটা কিন্তু কড়াইল বস্তি উচ্ছেদের সময় কামাল হোসেন যে মামলা করেছিলেন সেখানে কিন্তু একটি রায়েও এটি বলা ছিল যে পুনর্বাসন ছাড়া কোনো রকম স্থাপনা উচ্ছেদ করা যাবে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি এখানে পুনর্বাসন ছাড়া যে উচ্ছেদ হচ্ছে এটা ন্যায়সঙ্গত না, এটা অমানবিক। চল্লিশ বছর ধরে এটা হোটেলগুলি পরিচালিত হয়। আরেকটা বিষয় হচ্ছে এখানে পুরো রাস্তাটা দশ ফুট রাস্তা চলে যেতে পারে ভিতরে, এবং এখানে সেই রাস্তার জন্য কিন্তু দোকানে অসুবিধা হয় না। দোকানগুলি অনেক ভিতরে, মানে রাস্তাটা যদি পনেরো ফুট চওড়া হতো তাহলে এই দোকান ভাঙার প্রয়োজন হতো, তো পুরো রাস্তাটা দশ ফুট। এখানে এই দোকানগুলি অন্য কোনো উদ্দেশ্যে উচ্ছেদ করা হচ্ছে। আপনারা এর আগেও দেখেছেন যে রূপাতলী উচ্ছেদের পরে সেখানে কিন্তু আবার দোকান বসানো হয়েছে। ফলে এখানেও কোনো গোষ্ঠী ওই উচ্ছেদের পরে আবার বসানোর এইরকম কোনো চক্রান্তের জায়গা থেকে এখানে ইন্ধন দিচ্ছে বলে এলাকাবাসী মনে করছেন, এবং এলাকাবাসীও কিন্তু এই দোকান উচ্ছেদের বিপক্ষে।
আচ্ছা, এখানে ইঞ্জিনিয়ার কেউ আছে? ইঞ্জিনিয়ার কেউ আছে?
উচ্ছেদ না করলেই হবে।
ও বাবা, সবাই বল বল, সবাই বল ওরে বই মারো, বই মারো, ব্যানার আছে না, ও ব্যানার আছে না।
আপা আর একটু ফ্ল্যাটটা আর একটু নামান, এই সাইডে
সোজা কর, নিচে নামান এটা। হ্যাঁ,
আড়াআড়ি করে লেগে।